হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খানের হৃদয়ে কিন্তু এবার ইধিকা পালের জন্য বিশেষ জায়গা হয়ে গিয়েছে। লাইভে এসে ইধিকার মন্তব্যে কিন্তু হতবাক সবাই। ঢালিউডে আবারও গুঞ্জন, শাকিব Khan ও ইধিকা পালের ঘনিষ্ঠতা নিয়ে কথা ছড়ালেও এবার সেটা যেন অনেকটাই সত্যতা পেতে চলেছে। কারণ ইধিকা পাল নিজেই লাইভে এসে এমন কিছু বললেন যা শুনে নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কি বললেন এমন ইধিকা পাল, এটি কিন্তু এখন জানার বিষয়। গতকাল রাতে নিজের ইনস্টাগ্রাম লাইভে এসে ইধিকা পাল বলেন, শাকিব Khan একজন অসাধারণ মানুষ। ওর সঙ্গে কাজ করে শুধু পেশাগতই নয় বরং মানসিকভাবেও খুব সুন্দর অভিজ্ঞতা হয় এবং শান্তিতে থাকা যায়। অনেকেই জিজ্ঞেস করেন আমাদের সম্পর্কটা কেমন। আমি শুধু বলবো সে আমার খুবই স্পেশাল একজন মানুষ এবং স্পেশাল একজন বন্ধু। তার সঙ্গে থাকলে আমার খুবই শান্তি লাগে। এই স্পেশাল শব্দটাই এখন নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। শাকিব Khan এই নিয়ে কিন্তু অনেকটাই চিন্তিত ছিলেন যে এখন নেটিজেনরা অবশ্যই এই কথাটাকে উল্টো করে নেবেন এবং তেমনটাই কিন্তু হয়েছে। যদিও শাকিব এখনো সরাসরি মিডিয়ার সামনে কোনো কথা বলেননি, তবে ঘন ঘন ইধিকার সঙ্গে তার প্রমোশনাল ইভেন্ট এবং পারিবারিক মুহূর্তের উপস্থিতি অনেক কিছুই কিন্তু বলে দিচ্ছে। শোনা যাচ্ছে বরবাদের সাফল্যের পর একটি রোমান্টিক জুটিতে জুটি বাঁধতে চলেছেন শাকিব Khan এবং ইধিকা পাল। ভক্তদের প্রতিক্রিয়া কিন্তু অন্যরকম। শাকিব এবং ইধিকা পালকে একসঙ্গে ভালোই লাগছে এবং তাদের রসায়ন কিন্তু অনেকটাই জমজমাট, এমনটাই কিন্তু মন্তব্য করছেন অনেকেই। তবে দর্শক বন্ধুরা, আপনাদের জেনে অবাক লাগতে পারে যে শাকিব Khan কিন্তু ইধিকা পালকে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো অযাচিত কথা বলেনি কিংবা অবাঞ্ছিত কথা বলেনি। অর্থাৎ শাকিব Khan কিন্তু এখনো সম্পর্কের জন্য পা বাড়াননি। দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু শাকিব খানের দুই ছেলে আবরাম খান জয় এবং শেহজাদ খান বীরকে নিয়ে তিনি অনেক ব্যস্ত এবং এই জন্যই কিন্তু তিনি আর চাইছেন না অন্য কোনো নতুন সম্পর্কে জড়াতে। তবে দর্শক বন্ধুরা, বরবাদে শাকিব Khan এবং ইধিকা পাল যেই অ্যাক্টিংটা করেছে তা কিন্তু সত্যি অসাধারণ এবং তার জন্য কিন্তু তারা সত্যি অনেক প্রশংসার অধিকারী। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।